আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my channel Simple Life Ayra's Mom. সবাইকে স্বাগতম জানিয়ে আমাদের সাদামাটা জীবনের নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি ফারজানা ইয়াসমিন মেওয়া আছি আপনাদের সাথে ঢাকা থেকে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে আছেন, আমার কথাগুলো শুনছেন প্লাস আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সাথে বেশ ভালো আছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আমরা ভালো আছি। আসসালামু আলাইকুম। আজকে আমার মা মজার খাবার অনেক বেশি রান্না করবে। আজকে আমার ফুপ্পা ফুপ্পি আসছে।
প্রায় দুই সপ্তাহ হয়েছে ভিডিও আপলোড করেছিলাম, তো এই ভিডিওটাও বানিয়ে রেখেছি প্লাস এডিটও করে রেখেছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার জন্য আসলে ভিডিওটা আপলোড করা হচ্ছিল না, আর ভয়েস দিতে কেন জানি ইচ্ছেও করছিল না। তো হঠাৎ ভাবলাম যে ভিডিওটা আপলোড করি, সেটা ভেবেই ভিডিওটা আপলোড করার জন্য আমি ভয়েস দিতে শুরু করেছিলাম। আর তখনই আয়রা রুমে চলে আসে, এসে আমাকে দেখে বলছিল, মা আমি কিছু বলতে চাই তোমার ভিডিওতে। তো আমি বললাম যে তুমি কি বলবা? বললো যে আমি কিছু বলতে চাই আন্টিদেরকে। আমি বললাম আচ্ছা ঠিক আছে বলো। তো সেইখান থেকেই সে নিজের মতো করে একটুখানি কথা বললো আপনাদের সাথে। আমার মেয়ের বয়স পাঁচ বছর পাঁচ মাস। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন বেশি বেশি করে পড়ালেখা করতে পারে আর মা বাবার কথা শুনতে পারে। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। আর আপনারা দেখতেই পেয়েছেন আমি সন্ধ্যার নাস্তা বানিয়ে এখন রাতের জন্য রান্না করতে চলে এসেছি। আর আজকে রাতে কাচ্চি রান্না করব। তার জন্য বাসমতির চাল চালগুলোকে আমি ভালো করে ধুয়ে আগে একটু অল্প সিদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখেছিলাম, আর এখন সেটাই বসিয়ে নিচ্ছি।
খাসির মাংসটাকে আলাদা একটা পাত্রে প্রথমে ভালো করে কষিয়ে নিয়েছি। আর যে পাত্রটাতে এখন রান্না করতে দেখছেন সেটাতে জাস্ট আমি ঘিয়ের মধ্যে পোলাও যেভাবে বসাই সেই মশলাগুলো দিয়েই বসিয়েছি। আর তারপর পুরো চা পুরো যে ভাত, সবগুলো ভাতকে একবারে দিয়ে নেড়ে চেড়ে অর্ধেক ভাত উঠিয়ে নিয়েছি। আর তারপর মাঝখানে দিয়ে দিয়েছি সেই খাসির মাংসটা। আর তারপর বাকি ভাত দিয়ে এখন উপর দিয়ে ভেজে রাখা আলুগুলোকে বিছিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য দমে রেখে দিব। আর এই তো আমার কাচ্চিটা হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন এখন পরের দিন সকালবেলা হয়ে গিয়েছে। আমরা গত রাতে সবাই খুব মজা করে খেয়েছিলাম, তবে আয়রার ফুপ্পা ফুপ্পি থাকেনি, ওরা চলে গিয়েছিল, যার জন্য আর আজকে সকালবেলা ঘটা করে কিছু করব না। এখন টুকটাক হালকা পাতলা নাস্তা বানিয়ে নিব, তাই রান্না করে চলে এসেছি। আয়রার ফোপা ফুপ্পি আর থাকেনি, রাতেই চলে গিয়েছে, তাই খুব বেশি কিছু এখন আর করব না। এই তো রুটি বানিয়ে নিচ্ছি, আর তার সাথে ভাজি করে নিব। আর আমার শাশুড়ি মায়ের জন্য পেঁপে ভাজি আর ডিম সিদ্ধ করে নিব। ব্যাস, এই তো আজকে সকালের নাস্তা। তো যারা যারা কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে বা আমার কথার কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে থাকে, চাইলেই আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ধরনের লাইফস্টাইল ব্লগ দেখতে পছন্দ করে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর আপনি যদি ইতিমধ্যেই সেই কাজটি করে থেকে থাকেন, আপনাকে জানাচ্ছি অনেক অনেক বেশি ধন্যবাদ। সাধারণত হয় কি, নাস্তা বানানোর পরপরই আমি ডালটা রান্না করে ফেলি, আর সেই সাথে ভাজি বা ভর্তা যদি কিছু বানিয়ে থাকি সেগুলো বানিয়ে ফেলি, আর তরকারিটা একটু পরেই বসাই। তো আজকে যেহেতু গরুর মাংস রান্না করব, তো মাংসটা ভিজতে অনেকটা সময় লাগবে, সেই জন্য আমি ডাল রান্না করে ফেলেছি অলরেডি। আর ঢেঁড়স ভাজি করে নিয়েছি, আর সেই সাথে চাল কুমড়া এখন ভেজে নিব, আর তারপর মাংসটা ভিজলে পরে মাংস বসাবো।
চাল কুমড়া ভাজাটা আমার খুবই পছন্দের একটা খাবার, তবে আয়রার আব্বু খুব একটা পছন্দ করে না, তবু মাঝে মধ্যে করি। এটা হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি আর এখন মশলা মেখে জাস্ট তেলের মধ্যে খুব কড়া করে ভেজে নিব। আয়রা গত রাতে অনেক দেরি করে ঘুমিয়েছে, যার ফল হয়েছে আজকে ঘুম থেকে উঠতে উঠতে বারোটা বাজিয়ে ফেলেছে। আর আমি সবগুলো ঘর আগেই পরিষ্কার করে নিয়েছি, আর ও যেহেতু ঘুম থেকে উঠতে দেরি করেছে, তো এখন আমি আমাদের রুমটা পরিষ্কার করে নিচ্ছি, প্লাস গুছিয়েও নিচ্ছি। হয়েছে কি, আমি হীরাপুর ভিডিও দেখছিলাম, আপনারা তো সবাই হীরাপুকে চিনেন নিশ্চয়ই। ওনার ভিডিও দেখেই মূলত অনুপ্রাণিত হয়ে আমার এই রাস্তায় আসা। যাই হোক, তো ওনার ভিডিওগুলো আমার খুব বেশি ভালো লাগে, যার ফলে এখনও দেখি। উনি নতুন একটা ভিডিও দিয়েছেন ড্রয়িং রুম ট্যুর, তো আমার কাছে খুবই ভালো লেগেছে, দেখছিলাম। তো হঠাৎ করে আয়রা চলে এসেছে আর ও আমার সাথে দেখছিল, বলছিল কি আম্মু হীরা আন্টি? আমি বললাম হ্যাঁ। তো ও বলছিল কি মা হীরা আন্টি এত সুন্দর করে ঘর গুছায়, তুমি কেন গুছাও না, তুমি কেন এগুলো দেখিয়ে দেখে এরকম করে গুছাও না? তো এই তো মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি চুলায় মাংসটা দিয়ে তারপর গোসল নামাজ সেরে নিয়েছি, আর এখন আমরা দুপুরের খাবার খাবো। তো এতক্ষণ ধরে যারা যারা কষ্ট করে আমার পুরো ভিডিওটি দেখেছেন, আমার সাথেই ছিলেন, আপনাকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ছোট মেয়েটার জন্য অনেক অনেক দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।